খুলনার কাজ শেষ হওয়ার পরে যখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, তারপরে আমি রাস্তাটা ভুলে যাই। লোকের কাছে জিজ্ঞাসা করলাম, আমাকে একটা ভুল তথ্য দিল। ভুল তথ্যের কারণে আমি অনেক ভোগান্তিতে ছিলাম। আর হাতের ডাইনে যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজের উপরে আমি উঠব। এই বোনটির কাছে আমি জিজ্ঞাসা করলাম, টিও আমাকে ভুল তথ্য দিল। শিক্ষিত সমাজে তাহলে কার কাছে জিজ্ঞাসা করব বলেন? আমাকে যে রাস্তাটা দেখিয়ে দিল, এই রাস্তা দিয়ে যাওয়া যায়, কিন্তু রাস্তার নির্মাণাধীন কাজ এখনো চালু আছে, সম্পূর্ণ কাজটি এখনো শেষ হয় নাই। কিন্তু মানুষের কাছে উপকারের জন্য জিজ্ঞাসা করলে মানুষ যে এমন ক্ষতি করবে তা আমি ভাবিনি। এখানে ওই এক ভাই কিন্তু ঘুরে আসলো, এইখানের স্থানীয়, কিন্তু আমাকে কিছু বলেনি। হয়তোবা ভাবছি তার অন্যদিকে কাজ আছে তাই গেছে। আমার মতো করে সামনে চলে আসলাম। অনেক কষ্ট করে প্রায় সাত কিলো পথ সামনে এগিয়ে আসলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা। আমি নিজে ভাবতে পারিনি আসলে রাস্তার এই অবস্থা, কিন্তু যাওয়া যাবে না। আমি যদি বুঝতে পারতাম যে এই রাস্তা থেকে যাওয়া যাবে না, তাহলে সাত আট কিলো পথ সামনে অগ্রসর হতাম না। হোক, আমার পাশে আরো কিছু লোক আছে, তাদের কাছে একটু প্রশ্ন করি কি তারা কোনো সঠিক উত্তর আমাকে দেয় কিনা।
ভাই, ব্রিজে উঠবো কোন পার থেকে? ব্রিজে উঠবো, ব্রিজে
আপনার এই ভাতে আপনি ঘুরলে দিয়ে ওই বাড়ি বার হয়ে যান।
এখান
আপনি কি ব্লগ করেন? চ্যানেল নাম কি?
Rangina Duniya.
Rangin Duniya.
ছোট বাচ্চাটার কথা শুনে আমি অনেক মুগ্ধ হলাম। আমাকে দেখে সে বলল, আপনি কি ব্লগ করেন? ইউটিউব চ্যানেলের নামটা জেনে নিল। এই মুরব্বী তাকিয়ে রইল, আমি ভিডিও বানাচ্ছি। যাই হোক, মুরব্বী আমার দিকে তাকিয়ে সে চলে গেল। এই ছোট ছেলেটি আমার দিকে এগিয়ে আসলো এবং আমাকেও সহজ সরল মনে ঠিক একটা পথ দেখিয়ে দিল। আমি ছেলেটির জন্য দোয়া করি, ছেলেটি আমাকে অনেক হেল্প করছে। যাই হোক, বারো কিলো পথ পিছনে রেখে আসলাম। বারো কিলো পথ আমার পিছনে যাওয়া সম্ভব নয়। আমাকে ছোট্ট ছেলেটি জিজ্ঞাসা করলো, আঙ্কেল আপনি কোথায় যাবেন? বললাম, আমি এখন ঢাকায় যাব। তারপর আমাকে বলল, তাহলে আপনি এই পথ থেকেই চলে যান। আমি সবকিছু দেখে শুনে আমার কানের কাছে এসে আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করে নিল। আমি আমার ইউটিউব চ্যানেলের নামটি বলে দিলাম, আমি ফেসবুক পেজের নামটিও বলে দিলাম। শুনে অনেক খুশি হয়ে বলল, আঙ্কেল আপনার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি ধন্যবাদ দিয়ে আমার কাজের উদ্দেশ্যে রওনা হলাম। আমি সব দিক তাকিয়ে দেখলাম কোন দিক থেকে যাওয়া যায়। আমি একটা পথ পাইলাম, কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ পথ, কিন্তু কিছু করার নাই, আমার এই ঝুঁকিপূর্ণ পথ দিয়ে যেতে হবে। আমার এই বারো তেরো কিলো পথ পিছনে যাওয়া সম্ভব নয়। আমি বাইকটি ঘুরিয়ে নিলাম। বাইকটি ঘুরিয়ে ঝুঁকিপূর্ণ পথটির দিকে অগ্রসর হলাম। আপনারা আমার ভিডিও তো দেখতেই পাচ্ছেন আমার পথটি কি ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ পথ দিয়েই আমার ওপার যেতে হবে। মানুষের একটা ভুলের কথার কারণে আমার এই দুর্ভোগান্তিতে পড়তে হলো। পথ দিয়ে মোটরসাইকেল নিয়ে পারাপার হওয়াটা কিন্তু অনেক কষ্ট। ধাক্কা খেলাম বিশাল একটা, ব্যথা পেলাম অনেক জোরে। কি করব বলেন, আমার তো ওই বারো কিলো পথ সে যাওয়া আর সম্ভব নয়। হোক, আমার জন্য দোয়া করবেন। এখানে সামনে আবার কিছু বাচ্চা বাজলো, আমাকেও একটু সাইড দিল।
ঝুঁকিপূর্ণ হয়ে রাস্তাটা পার হতে হলো আমার। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Rangina Duniya, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তার কাছে আমার জোর রিকোয়েস্ট, তো ভুলেও আমার ভিডিওটা না দেখে উপরে টান দিবেন না। নতুন ভিডিও পেতে একটা লাইক দিবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।